আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মাথা ব্যথা, কান ব্যথা, দাঁত ব্যথা, পেট ব্যথা, যে কোনো কঠিন ব্যথা নিমিষেই শেষ হয়ে যাবে। আপনি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজকে এমন একটি আমল, পাওয়ারফুল আমল আপনাদেরকে শিক্ষা দেব। প্রিয় দর্শক, সে আমলটি বিস্তারিতভাবে আমি ভিডিওর মাঝে বলবো, আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, কি বলেছি, আপনার দাঁত ব্যথা করতেছে, মাথা ব্যথা করতেছে, চোখ ব্যথা করতেছে, কান ব্যথা করতেছে, পেট ব্যথা করতেছে, শরীর ব্যথা করতেছে, আপনি এই আমলটি শিখে রাখুন। হ্যাঁ প্রিয় দর্শক, সে আমলটি কিভাবে করবেন? সে আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম উজু করে নিতে হবে, পবিত্র হয়ে নিতে হবে। উজু করে পবিত্র হয়ে এরপর আপনি আমলটি করবেন। সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন, ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করার পরে এরপর তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন আপনারা পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি, যে দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি সাতবার পবিত্র কোরআনের একটি সূরা তথা সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এরকম ভাবে আপনি সাতবার সূরা ফাতিহা পাঠ করবেন। পাঠ করার পরে আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন আপনি তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল করা শেষ। এরপরে যার মাথা ব্যথা করতেছে তার মাথার মাঝে একটি ফু দিয়ে দিবেন, বা যার দাঁত ব্যথা করতেছে, চোখ ব্যথা করতেছে, কান ব্যথা করতেছে, পেট ব্যথা করতেছে, তার উপর একটি ফু দিয়ে দিবেন, দম করে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই সূরার বদলতে ওই ব্যক্তির পেট ব্যথা, দাঁত ব্যথা, কান ব্যথা, চোখ ব্যথা, মাথা ব্যথা দূর করে দিবেন। কারণ এই সূরাকে সূরাতুশ শিফা বলা হয়, অর্থাৎ আরোগ্যের সূরা। সুতরাং আপনাকে সর্বপ্রথম এই আমলটি করার জন্য যে শর্তটি, সেটা হচ্ছে আল্লাহ আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখতে হবে, এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে আপনাকে সহি শুদ্ধভাবে এই সূরাটা পাঠ করতে হবে। যদি আপনি আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহি শুদ্ধভাবে যদি আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। কারণ আল্লাহ তাআলা এই সূরার মধ্যে সকল রোগের ওষুধ রেখেছেন। এরপর আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন যে আমি কোরআনটাকে মুমিনদের জন্য শিফা শরীফ নাজিল করেছি এবং এই পবিত্র কোরআনের এই সূরা ফাতিহাকে আলাদাভাবে সূরাতুশ শিফা বলা হয়েছে। সুতরাং আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে যদি আমরা আমল করি, অবশ্যই অবশ্যই সেটার ফলাফল পাবো। যেমন বিশ্বাস রাখবেন তেমন কাজ হবে। তাই বলেছি পূর্ণ আস্থা রেখে এই আমলটি করুন, ফলাফল পাবেন। আলহামদুলিল্লাহ, আমি নিজে আমল করি, ফলাফল পেয়েছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করেছি, যেন আপনারাও উপকৃত হতে পারেন, আপনারা যেন ফলাফল পেতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যেন এই সহজ আমলটি সবাই শিখে রাখতে পারে এবং প্রয়োজনের সময় ইমার্জেন্সিভাবে এটা কাজে লাগাতে পারে। পেট ব্যথা করতেছে, মাথা ব্যথা করতেছে, চোখ ব্যথা করতেছে, তাহলে তাৎক্ষণিকভাবে যেন এটা কাজে লাগাইতে পারে, এই জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন আর সবাই যেন শিখে রাখতে পারে। আপনার শেয়ারের মাধ্যমে যদি কেউ শিখে রাখে এবং আমল করে, অবশ্যই অবশ্যই আপনিও সবের ভাগিদার হবেন। প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।